আজকে আমি খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা অনেকেই জানতে চায়, কিন্তু তারা খোলাখুলিভাবে এই ব্যাপারে আলোচনা করতে একটু দ্বিধাবোধ করে। তো বিষয়টি হচ্ছে অ্যানাল বা পেছন দিয়ে করা। আর এটা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছেলে মেয়েরা একবার হলেও কৌতূহলবশত করে থাকে। তবে এই ধরনের আচরণ কিন্তু নতুন না, এটা বহু যুগ আগের থেকে হয়ে আসছে। আর প্রাচীন গ্রিক সভ্যতায় একজন ছেলে আরেকজন ছেলের পায়ুপথ থেকে করার কথা উল্লেখ রয়েছে, যেটাকে পেডারাস্টি বলা হয়। তবে আজকালকার যে ছেলেমেয়েরা রয়েছে তাদের কাছে এর সঠিক তথ্য না থাকার কারণে অনেকেই খুব খারাপ অভিজ্ঞতার শিকার হয়ে থাকে। তাই আজকে আমরা জানবো যে পেছন দিয়ে কিভাবে করে, এটা করা ঠিক নাকি ভুল, আর এর কি কি সাইড এফেক্ট রয়েছে। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। দেখুন, পেছন দিয়ে করা এমন একটা জিনিস যেখানে একজন ছেলে তার প্রাইভেট পার্ট তার পার্টনারের পেছনের অংশে প্রবেশ করায়। আর এটা যে শুধুমাত্র একজন ছেলে আর মেয়ের মধ্যে হয়ে থাকে এরকম কিন্তু না, এটা কিন্তু দুজন ছেলের মধ্যেও হয়ে থাকে। আর এটা কিছু মানুষের কাছে আনন্দ পাওয়ার একটা মাধ্যম, আবার অনেকের কাছে অস্বস্তির একটা জিনিস। কারণ যদি এটা ঠিকঠাকভাবে না করা হয় তাহলে কিন্তু বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো নর্মাল যে সহবাস রয়েছে, যেটা মেয়েদের সামনের অংশে করা হয়, সেখানকার যে টিস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব স্ট্রং হয়, যার কারণে করার সময় সেরকম কোনো প্রবলেম হয় না। বাট মেয়েদের যে পেছনের অংশটা রয়েছে যেখান থেকে মলত্যাগ করা হয়, সেটা এমন একটা রাস্তা যেটা কিনা তৈরি নরম পেশি ও সেন্সিটিভ নার্ভ দিয়ে, এবং সেখানকার যে টিস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই পাতলা হয়, তাই সহজেই সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ছেলেদের পেছনের অংশে প্রোস্টেট গ্রন্থি থাকে, যেটাকে ছেলেদের জি স্পট বলা হয়। তো আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন যে দু হাজার ছয় সালে একটা স্টাডিতে দেখা গেছে যে প্রোস্টেটে চাপ পড়ার কারণে মাথায় একই ধরনের উত্তেজনা তৈরি হয়, যেটা কিনা মেয়েদের জি স্পটের উত্তেজনার সমান। তো এবার জানা যাক যে এটা কিভাবে করে। দেখুন, যখন পেছনে করবেন তখন কিন্তু কখনোই জোরে জোরে করবেন না, আস্তে আস্তে করবেন। কারণ মেয়েদের যে সামনের অংশটা রয়েছে তার ভেতরে অনেকটাই জায়গা থাকে এবং সেটা রবার বা এলাস্টিকের মতন হয়, যার ফলে তার ভেতরে কিছু প্রবেশ করালে সেটা তার মতনই শেপ নিয়ে নেয়। বাট পেছনে করলে কিন্তু সেরকম কিছুই হয় না, কারণ পেছনের যে ছিদ্র রয়েছে সেটা খুব ছোট হয় এবং সেটা এলাস্টিকের মতন হয় না, এবং তার ভেতরে অল্প জায়গা থাকে, যার ফলে করার সময় নানা রকম প্রবলেম হতে পারে। তাই যখনই পেছনে করবেন একটানা না করে থেমে থেমে করুন এবং মাঝখানে মাঝখানে ফোর প্লে করুন, যাতে আপনার পার্টনার সেটা এনজয় করতে পারে। আর কয়েকটা জিনিস মাথায় রাখা কিন্তু খুবই জরুরি, যেরকম হচ্ছে করতে